নমস্কার, আমি প্রীতি। আমরা জগদ্ধাত্রী পুজোর অন্তিম পর্বে চলে এসেছি। অন্তিম পর্বে চলুন আমরা দেখে নিই জগৎ বিখ্যাত বুড়িমাকে। বুড়িমা সম্পর্কে বলে আপনাদের শেষ করা যাবে না। মানুষের অগাধ বিশ্বাস এই বুড়িমার প্রতি। বুড়িমার দীর্ঘদিনের পুজো এখানে হয়ে আসছে। রাজবাড়ির পুজোর পরপরই এটাও শুরু হয়েছে। এখানে মানুষের একটা বিশ্বাস খুব বেশি কাজ করে, সেটা হচ্ছে এখানে মানত করলে সেই মানত পূরণ হয় এবং সেই মানত পূরণ উপলক্ষে দেশ বিদেশ থেকে লোকজন আসে এবং তারা তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার জন্য যা মানত করে থাকে তা এখানে দেওয়া হয়। আমি এখানকার সদস্যদের সঙ্গে কথা বলে জানতে পারলাম, প্রতি বছর এখানে অন্তত 60 থেকে 70 ভরি সোনা দিয়ে মাকে সাজানো হয়। শুধু তাই নয়, মানতের যে সোনার পরিমাণ সেটাও এখানে প্রতি বছর 6 থেকে 7 ভরি করে জমা পড়ে। আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো যে সেই টাকা জমা এবং সোনা জমা তারা কিভাবে কালেকশান করে এবং সেগুলোকে কি করে তারা শর্টিং করে, সব আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। মায়ের মূর্তি এখানে দেখুন বিক্রি হচ্ছে, যারা কিনতে ইচ্ছুক তারা এখান থেকে মূর্তি সংগ্রহ করতে পারে। আর সারা রাস্তাটা সুন্দর করে সাজানো হয়েছে, নানানভাবে আলপনা দিয়ে সাজানো হয়েছে। পুরো জাঁকজমক একটা পুজো এখানে হয়। আমরা এখন মায়ের সামনে গিয়ে উপস্থিত হব। এই হচ্ছে চাষাপাড়া বারোয়ারি বুড়িমার যে মন্দির সেইটা। মাকে ডাকের সাজে সাজানো হয়, তার সঙ্গে সোনার গহনা দিয়ে তাকে পরিপূর্ণ একটা রূপ দেওয়া হয়। এখন তো শুরু হবে মাকে গহনা পরানো। সবাই প্রস্তুতি নিয়ে নিয়েছে গহনা পরানোর জন্য। দেখুন কিভাবে মাচা করে তার উপরে দাঁড়িয়ে মাকে গহনা পরানো হচ্ছে। আগের দিন প্রায় মধ্যরাত্রি পর্যন্ত এই প্রোগ্রামটা চলে।
আপনারা খেয়াল করে দেখবেন, আমি দেখাবো, নিচে বড় বড় হাড় ঝুলছে, প্রচুর পরিমাণে সোনার গহনা, হাতে, মাথায়, কানে, নাকে, গলায়, মায়ের কোথায় না সোনা পরানো নেই, সারা অঙ্গে মায়ের সোনা। তার সঙ্গে সুন্দর করে সোনার সাজের গহনা পরানো, মুকুট পরানো রয়েছে। এই যে গহনাগুলো দেখছেন, এইগুলো সব কিন্তু মাকে আস্তে আস্তে পরানো হবে। শুধু মাকেই নয়, তার সঙ্গে মায়ের যে বাহন সিংহ, তাকেও কিন্তু সোনা, রূপো, হিরে এসব কিছু দিয়ে সুন্দর করে সাজানো হয়। সাজানোর পর্ব চলছে এখন। দেখুন এইখানে যে মানতের গহনাগুলো জমা পড়েছে, সেগুলো এখানে সব বাছাই করা হচ্ছে। কৃষ্ণনগরবাসীরা মানত না করলেও কিন্তু মাকে সোনার টিপ দিয়ে, শাড়ি দিয়ে, এমনি ফলমূল দিয়ে পুজো দিয়ে আসে। ওদিকে টাকা গোনা চলছে। আমি আবারও অনুরোধ করব আপনাদের, যারা কোনোবার কৃষ্ণনগরে আসেননি তারা অন্তত একবার কৃষ্ণনগরে আসবেন এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। একবার অন্তত দেখে যাবেন যে কি অপূর্ব এই পুজো এখানে হয়।
এটা জজকোর্টের কাছেই একটা বারোয়ারি নবজাগরণ। এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভিতরে গেলে আমরা দেখতে পাবো মায়ের মূর্তিটা। চলুন তাহলে ভিতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে ষষ্ঠীতলা বারোয়ারি। এখানে খুব সুন্দর পুজো হয়, মাকে সুন্দর করে সাজানো হয়। আর সেই উপলক্ষে চারপাশটা দেখুন কত সুন্দর ছৌ নাচের যে মুখোশগুলো সেইগুলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে একতা ক্লাব। এখানেও একটা মন্দির তৈরি করা হয়েছে, তার উপলক্ষে চারিদিকে নানান ধরনের মেলা বসেছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। দেখুন চারপাশে নানান ধরনের সামগ্রী নিয়ে প্রচুর লোকজন বসেছে। এখানে কি পাবেন না আপনি, সব কিছু, খেলনা থেকে শুরু করে বাদাম ভাজা, পিঠে পুলি, মিষ্টি, সব কিছু নিয়ে এখানে মেলা বসেছে।
এটা হচ্ছে কালীনগরের রেনবো ক্লাব। এখানেও খুব সুন্দর পুজো হয়, খুব সুন্দর করে লাইটিং করে, প্যান্ডেল করে সুন্দর করে সাজানো হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। তাহলে রাখছি আজকে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।